হ্যালো গাইস, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা মাটির প্লেটের ওপর একটা বগের ড্রয়িং করছি। তো প্রথমে আমরা ড্রয়িং করে নেব। ড্রয়িং করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এবার মাটি দিয়ে সুন্দর করে যে ড্রয়িং করেছিলাম সেই ড্রয়িং শেপে আমরা মাটি লাগিয়ে নেব। মাটি লাগিয়ে নিয়ে পুরো বকটার ড্রয়িং শেপটা ধরে নেব। পরে ডিটেলিংয়ে যাব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর নতুন হলে অবশ্যই করে অ্যাকাউন্টটাকে ফলো দিয়ে রাখবেন প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে। ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আস্তে আস্তে আমরা ডিটেলিংয়ে যাবো। সুন্দর করে যে শেপের ড্রয়িং, এবার আমরা পাগুলো মাটি দিয়ে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। মাটি লাগানো হয়েছে। এবার দেখতে পাচ্ছ আমি একটা বাঁশের জেরি বা আমি স্ক্র্যাপার নিয়ে আস্তে আস্তে ডিটেলিংয়ে যাচ্ছি। তো যে বগের যে শেপ হয় তার যে ডিটেলিং আমি দেওয়ার চেষ্টা করছি। তো তোমরাও এইভাবে যদি কেউ বাড়িতে বানাও, এই প্রসেসে তোমরা বাড়িতেও তৈরি করতে পারো। আর এই মাটিটা হচ্ছে একদম নর্মাল মাটি, আমি মাঠ থেকে নিয়ে এসে প্রসেসিং করে দেওয়া হয়েছে। প্রসেসিং করে নিয়ে আমি কাজটা করছি একদম নর্মাল মাটি দিয়ে। আর বন্ধুরা ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে এবং শেয়ার করবেন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানাতে ভালো লাগে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বগের ডিটেলিং হয়ে গেছে। তো এবার আমরা কি করছি, যে বকটা যে জলের একটা সারফেসে দাঁড়িয়েছে তার জলের একটা ইমপ্রেশন দিলাম। তো আমাদের কাজটা শেষের পথে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর বন্ধুকে সাপোর্ট করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।